রাশিয়া, চীন এবং ইরান যৌথ নৌমহড়ার সিদ্ধান্ত নিয়েছে। ইরানে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত লেভান ঝাগরিয়ান জানিয়েছেন, পারস্য উপসাগরের চলতি বছরের শেষে কিংবা আগামী বছরের শুরুতেই তিন দেশের এই নৌমহড়া অনুষ্ঠিত হবে। মূলত আমেরিকা এবং তার মিত্রদের সঙ্গে পাল্লা দিতেই তিন দেশের এমন সিদ্ধান্ত বলে মনে করছেন বিশ্লেষকরা। রাশিয়ার সংবাদ সংস্থা স্পুটনিকের খবরে বলা হয়, পারস্য উপসাগরীয় অঞ্চলে বার্ষিক যৌথ নৌমহড়া অনুষ্ঠিত হবে। এতে রাশিয়ান, ইরানি এবং চীনা যুদ্ধজাহাজ অংশ নেবে। এই যৌথ নৌমহড়ার উদ্দেশ্য হচ্ছে আন্তর্জাতিক জাহাজ চলাচলের নিরাপত্তা নিশ্চিত এবং সমুদ্রের দস্যুবৃত্তির মোকাবেলা করা। এর আগে ইরানের সঙ্গে নৌমহড়ার ব্যাপারে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছিলেন, সাধারণ স্বার্থ, আঞ্চলিক নিরাপত্তা এবং স্থিতিশীলতা নিশ্চিত করতে ইরানের সঙ্গে সমন্বয় বাড়াতে আগ্রহী চীন। তিন শক্তির যৌথ এই সামরিক মহড়া সম্পর্কে বিশ্লেষকরা বলছেন, যৌথ মহড়াটিকে মূলত আন্তর্জাতিক অঙ্গনে ইরানের প্রতি সমর্থন প্রদর্শন করার উপায় হিসেবে বেছে নিয়েছে রাশিয়া এবং চীন। বৈশ্বিক রাজনৈতিক নাজুক এই সময়ে তিন শক্তির নৌমহড়ার ঘোষণার মাধ্যমে আন্তর্জাতিক জাহাজ নিরাপত্তা নিশ্চিত এবং জলদস্যুতা মোকাবেলার আড়ালেই চীন এবং রাশিয়া আসলে ইরানকেই সমর্থন জানাচ্ছে। এর আগেও ইরান, রাশিয়া এবং চীন মিলে নৌমহড়া চালিয়েছিল। দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে ভারত মহাসাগর এবং ওমান উপসাগরে তিন দেশের নৌমহড়া অনুষ্ঠিত হয়। উল্লেখ্য যে চীন এবং রাশিয়া ইতোমধ্যেই চীনের উত্তর পশ্চিমের সপ্তাহব্যাপী সামরিক মহড়া চালিয়েছে। দুই দেশের সামরিক মহড়ার লক্ষ্য হিসেবে বলা হয়েছে আঞ্চলিক সন্ত্রাস দমন অভিযান বেগবান করা। তবে এতে দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে যোগাযোগ এবং সামরিক দক্ষতার বিনিময়ও বৃদ্ধি পেয়েছে। চীন এবং রাশিয়ার ওই যৌথ সামরিক মহড়ায় দশ হাজার সেনা অংশ নেয়। এতে নতুন কিছু অস্ত্রেরও পরীক্ষা চালায় মস্কো। ওই যৌথ সামরিক মহড়া শেষ হওয়ার পরপরই ইরানকে সঙ্গে নিয়ে আরেকটি নৌমহড়ার ঘোষণা দিল রাশিয়া। সাম্প্রতিক সময়ে পারস্য উপসাগরে উত্তেজনা বেড়েছে। ইরান এবং ইসরায়েলের জাহাজে পাল্টাপাল্টি আক্রমণের ঘটনা ঘটেছে। এরই মধ্যে ইরানের উদ্দেশ্যে সাবমেরিনও পাঠিয়েছে ইসরায়েল। এই খবর প্রকাশিত হওয়ার পর ইরানের উদ্দেশ্যে যুদ্ধজাহাজ পাঠিয়েছিল রাশিয়া। গত বছরে চীন ইরানের সাথে এক দীর্ঘ এবং গোপন সামরিক চুক্তিও করেছিল। উল্লেখ্য, বিশ্বের তেল বাণিজ্যে প্রায় পুরোটাই পারস্য সাগরের উপর নির্ভরশীল। ইরানের তেলের উপরে রাশিয়া এবং চীনকে অনেকটাই নির্ভর করতে হয়। প্রিয় দর্শক, এই মহড়া মধ্যপ্রাচ্যের রাজনীতিতে কি প্রভাব ফেলবে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।